বন্ধুরা, তোমরা আগের ব্লগটা নিশ্চয়ই দেখেছো, আমরা সবাই রাজাপুর জগন্নাথ মন্দিরে ঘুরতে গেছিলাম। আর তোমরা যদি ব্লগটা এখনও না দেখে থাকো তাহলে তোমরা ব্লগটা প্লিজ গিয়ে দেখে আসো। এটা হচ্ছে রাহুলের পিসির বাড়ি। তো পিসির বাড়িতে আমি 3 দিন ছিলাম, তো আজকে আবার চলে যাচ্ছি। তো আজকে যাব আমার হবু শ্বশুর বাড়িতে, মানে বীরনগরে। আমরা এখন যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, আমরা তো এখন বেরোবো। আর শাশুড়ি মা শুধু গোপুসোনাকে নিয়ে আসছে। সো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। যাচ্ছি আমি, রাহুল, শাশুড়ি মা আর ঠাকুমা, আর পিসোমশাই আমাদের পৌঁছে দিতে যাচ্ছে।
চলো আমরা এখন যাবো বাড়ি।
চলে গেলাম যেও তাহলে মেলায়।
টাটা বন্ধুরা।
তোমাদের কিছু কথা শেয়ার করে নেব। কি বলতো বন্ধুরা, আমার একটু ব্লগ দিতে দেরি হয়ে যায়। আসলে আমি তো একাই এডিট করি, কারণ আমাকে সেরকম তো কেউ হেল্প করে না। আর আমার মা একটু অসুস্থ, তো সেই কারণে বাড়ির সব কাজকর্ম সামলে দিয়ে তারপরেই আমি সময় পাই ব্লগটা এডিট করার। তো আমি আশা করব যে তোমরা আমাকে একটু হলেও সাপোর্ট করবে। তো এখন আমরা এই যে মায়াপুর পার হচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমরা 7টার দিকে বেরিয়েছিলাম, আর এই যে এখন আমরা চলে এসেছি, আমরা ঘাট পার হয়ে ওপারে যাব। আর সকালে গঙ্গার হাওয়াটা না খুব ভালো লাগে। আমি ভীষণ ঘুরতে ভালোবাসি। শাশুড়ি মা যেই বলল আসতে, আমি এক কথায় রাজি হয়ে গেছিলাম। তো এখন সবাই মিলে বাড়ি যাচ্ছি, তো ওখান থেকে কদিন ঘুরে আবার চলে আসবো আমার বাড়িতে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে।
তো চলো বন্ধুরা, এখন আমরা গপুকে নিয়ে যাবো সোজা বাড়ি। সো দিদা, হাই দিদা,
হাই দিদি।
তুমিও বলো হাই।
হাই। হাই।
তো বন্ধুরা, দুদিন ছিলাম পিসির বাড়িতে, মানে মায়াপুর রাহুলের পিসির বাড়ি। তো সেখানে ঘুরলাম, অনেক ঘুরেছি। ঘোরার পর আজকে চলে এলাম birnagar এ, তো আমার শ্বশুর বাড়িতে। আর এখানে কিন্তু লালন মেলা বিখ্যাত, তো সেটা দেখার জন্য কিন্তু আমি চলে এসেছি। আর চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি আপাতত এখানে শেষ করছি, তো তোমার সাথে আবার পরে কথা বলছি।
সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হলো আমাদের পরোটা আর তরকারি দিয়ে। দুপুরে শাশুড়ি মা বকফুলের একটা স্পেশাল রেসিপি করবে, তার জন্য এখানে বকফুলের পাপড়িগুলোকে নিয়ে ভালো করে বেছে দিয়েছি। এখন রান্না হচ্ছে মাছের তেল দিয়ে আলু ভাজি, আর খেতে কিন্তু বেশ দারুণ লাগে। বকফুলের পাতুরি করতে লাগবে চিংড়ি মাছ, সর্ষে পোস্ত, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি।
এটা হলো কি লঙ্কা আর হচ্ছে গিয়ে সর্ষে পোস্ত।
পোস্ত, সর্ষে পোস্ত।
তোমার মনে করে থাকবে তো?
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা এখন দেখতেই পাচ্ছ এই যে শাশুড়ি মা বকফুল পাতুরিটা রেডি করছে। আর প্রথমে এর মধ্যে দিল টমেটো কুচি, তারপর দিল লঙ্কা বাটা, সর্ষে পোস্ত বাটা, এখন দিল পরিমাণ মতো নুন, এরপর হলুদ গুঁড়ো, সর্ষের তেল আর হচ্ছে মশলা ধোয়া জল। এই সব উপকরণের সাথে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু এই রান্নাটা একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি তো রান্নাটা শিখে নিলাম, এখান থেকে বকফুল নিয়ে যাব, দিয়ে বাড়িতে গিয়ে বানাবো। শাশুড়ি মা যেভাবে মেখেছে, গন্ধটা এত দারুণ লাগছে না কি বলবো তোমাদের বন্ধুরা।
তোমার কাকার টেম।
আগে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো একটুখানি ভালো করে ভেজে নিচ্ছে। চিংড়ি মাছ ভাজা হবার পর এখন পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো, শাশুড়ি মা আগে লঙ্কা বাটা দিতে তাই সেই কারণে আর লঙ্কা দিল না। আর এবার এই পেঁয়াজ কুচিটার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মেখে রাখা বকফুলের মিশ্রণটা দিয়ে দিল।
এই রান্নাতে শাশুড়ি মা অল্প চিনি দিয়েছিল, তো সেটার ভিডিওটা হয়নি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তোমরা বকফুলের পাতুরি বানানোর সময় অল্প চিনি দেবে, খেতে কিন্তু ভালোই লাগবে। খানিকক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেবার পরই রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে বকফুলের পাতুরি। দেখতেও দারুণ লাগছে, দেখেই মনে হচ্ছে বকফুলের পাতুরিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। দুপুরে খেতে বসে পড়েছি, আর এই যে পাতে পড়ে গেছে মাছের তেল দিয়ে আলু ভাজি আর বকফুলের পাতুরি। তো পাতুরিটা খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, তোমরা একবার বানাও আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। আর মাছের ঝোল হয়েছিল, তো সবকটা রান্না খেতে ভালোই হয়েছিল। শাশুড়ি মায়ের হাতে রান্না অসাধারণ। এটা আমার শ্বশুর মশাই, তোমাদের দেখানোর সুযোগ তো হয় না, তো আজকে দেখিয়ে দিলাম।
2,000 years later.
ও মেলায় গেছিলো, তো মেলা থেকে বাড়ির সবার জন্য কি কি নিয়ে আসলো তোমাদের সেটা দেখাচ্ছি পরে। ও আমাকে বলেছিল মেলায় ঘুরতে যেতে, কিন্তু আমি ওকে বললাম যে আজকে তো যাবো না, তো তোমার সাথে পরের দিন যাব। তো ও গেছিলো আর বন্ধুর সাথে ঘুরে এলো, আর সবার জন্য পাঁপড়, মথুরা কেক আর মোগলাই পরোটা নিয়ে আসলো।
কি জন্য বলে এটা?
মথুরা কেক খাও, মথুরা কেক খাও, দিয়ে মথুরায় চলে যাও।
হুম।
হাম লোগ খা রহা হে মথুরা কেক। আমারটা তো মানে সবে শুরু হয়েছে, তোমারটা তো এখন এ হয়নি, তোমার শেষের পথে, আমার তো শুরু হচ্ছে।
আমারটা শেষের পথে।
কি ভাই নাও, কি এনেছো আমার জন্য?
দেখো।
কি এনেছো? Thank you. ভালো হয়েছে। ও আমাকে বলল তোমার কি পছন্দ হয়েছে, তুমি খুশি হয়েছো তো? আমি তো তোমাকে সেরকম কিছু দিতে পারি না। তখন আমি ওকে বললাম উপহারটা হয়তো অনেক ছোট, কিন্তু এটার মূল্য আমার কাছে অনেক বেশি, আর তোমার কাছ থেকে আমার কিছু চাই না, সারা জীবন আমাকে এভাবে ভালোবেসে যেও, আমি এতেই খুশি। তো বন্ধুরা, আপাতত এই ব্লগটা আমি শেষ করলাম। তো খুব তাড়াতাড়ি তোমার সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।